সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটি আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন। পাশাপাশি এই আপুটির ফোন নাম্বারটা দেওয়া থাকবে ভিডিওতে, চাইলে আপনারা ওনার সাথে কথা বলে নিতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপু? আপনি ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনি প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদন আসছি, সৎমা ঘরে, সৎমা ভালো মতন খেতে দেয় না এবং কি কাপড় চোপড় দেয় না, অনেক কষ্টে আছি। ছোট একটা বোন আছে, পড়ালেখা করাইতে পারতেছি না, বাসা বাড়িতে কাজ করে দিন আনি দিন খাই, এই জন্য প্রতিবেদন আসলাম। যদি ভালো একটা মনের মানুষ পাই তাকে আমার জীবন সঙ্গী করে নেব।
ভালো একটা মানুষ পেলে জীবন সাথী করে নেবেন, এর জন্য প্রতিবেদনে আসছেন।
জি, সে যদি বুড়া হয় তা তো আমার কিছু নাই, তার আধা বয়স হলেও আমার কিচ্ছু যায় আসে না। শুধু সে যদি আমার এবং কি আমার বোনের দায়িত্ব নিয়ে আমাদের পাশে দাঁড়ায় তাহলেই চলবে।
আপনার পড়ালেখা আসেনি জানা?
জি, ফোরটা আমাকে পড়ছিলাম, তারপরে আর পড়ালেখা হয় নাই। মা মারা যাওয়ার পর বাবা বিয়ে করলো, তারপর সৎমার এই অত্যাচারের এইগুলোর ভিতরে পড়ালেখা করা কি সম্ভব?
বুঝতে পারলাম, আপনি যেমনই হোক একটা মানুষ পাইলে আপনি তাকে বিয়ে শাদী করবেন, এই তো?
জি করব, করব না কেন বললাম না, সে যদি আমার এবং কি আমার ছোট বোনটার দায়িত্ব নিয়ে পাশে দাঁড়ায় তাহলে অবশ্যই বিয়ে করব।
ছবি যেটা পাঠাচ্ছেন এটা আপনারই না?
জি আমারই।
ঠিক আছে আপু, ধন্যবাদ আপনাকে। আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন আমি কথা বলছিলাম এই যে সুইট মিষ্টি কণ্ঠের অধিকারী আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম ঠিকানা আপনাদের মাঝে নিতে পারি নাই। তো তারা হচ্ছে আপুটির সাথে যোগাযোগ করতে চান, নাম ঠিকানা জানতে চান, তারা চাইলে আপুটির সাথে কথা বলবেন, নাম্বার ভিডিওতে দিয়ে রাখছি। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।